যদি পারে মমতা দিদি দিতে কিছু সাহায্য, তো আমরা এটাই আমরা সাহায্য নিয়ে ছেলেকে চিকিৎসা করব।
অভাব অনটনের সংসারে বাবা ছেলে দুজনে মিলে সংসারের হাল ধরেছিল, শান্তিতেই কাটছিল দিন। কিন্তু সেই সুখের সংসারে নেমে এসেছে ক্যান্সারের মারণ থাবা। হরিশ্চন্দ্রপুর এক ব্লকের বরুই গ্রাম পঞ্চায়েতের বিশনপুর কাঁটাবাড়ি গ্রামের বাসিন্দা গণপত রায়ের একমাত্র ছেলে সরেন এখন ক্যান্সারের সঙ্গে জীবন মৃত্যুর লড়াইয়ে সামিল। টাকার অভাবে থমকে গিয়েছে চিকিৎসা। দিন দিন যন্ত্রণায় বিষণ্ণ হয়ে উঠছে তাদের জীবন। ছেলেকে বাঁচাতে সাহায্যের জন্য দুয়ারে দুয়ারে ঘুরছেন অসহায় বাবা। জানা গিয়েছে, মাস তিনেক আগে শারীরিক অসুস্থতার দরুন পরীক্ষা করানোর পর ধরা পড়ে এই মারাত্মক ব্যাধি। এই রোগ শনাক্ত হওয়ার পর থেকে তাদের পরিবারে নেমে আসে চরম বিপর্যয়। চিকিৎসা করাতে গিয়ে শেষ হয়ে গিয়েছে জমানো টাকা। স্বাস্থ্যসাথী কার্ড থাকলেও কার্ডে ছেলের নাম নেই। ছেলের পরিবারে রয়েছে তার স্ত্রী ও দুই নাবালক সন্তান। বাস্তুভিটা ছাড়া এক ছটাক জমি নেই। দিনমজুরি করে প্রতিদিন যা আয় করেন তা দিয়েই সংসারের খাবার জোটে অতি কষ্টে। এমন পরিস্থিতিতে ক্যান্সারের ব্যয়বহুল চিকিৎসা বহন করা তাদের জন্য অসম্ভব হয়ে পড়েছে। তবু ছেলেকে বাঁচাতে সহায় সম্বল সর্বস্ব বিক্রি করে দিয়েছেন, নিতে হয়েছে ঋণও। ফলে ছেলেকে বাঁচাতে রাজ্য সরকারের কাছে সহায়তার কাতর আবেদন অসহায় বাবা গণপত রায়ের।
তো কতদিন ধরে এই সমস্যায় ভুগছে আপনার ছেলে?
সম্পূর্ণ এই সমস্যায় প্রায় তিন চার মাস থেকেই ভুগ ভুগনা ভুগছি, কিন্তু ওই যে এখানে ওখানে নিয়ে যাচ্ছি, কোনো কাজের কাজ হচ্ছে না। আর ডাক্তাররা এমন ই রিপোর্ট দেখেও বল বলছে না আমাদের যে এই তোমার ছেলের এই হয়েছে, তাড়াতাড়ি তুমি চিকিৎসা করো। তা এমনি এগুলাতে এগুলাতে করে টাকা পয়সা সব কার্ড আছে আছে তো, কিন্তু ছেলের নাম নাই। আমার নাম আছে, আমার স্ত্রীর নাম আছে। যখন আমরা কার্ড উঠা উঠাতে যাই তো ছেলে ছিল না বাড়িতে, বাইরে ছিল, ওই জন্য ওই টাইমেই স্বাস্থ্যসাথী কার্ড উঠা গেছিলো।
বলছে ডাক্তারবাবুরা।
এখন ডাক্তারবাবুরা বলছে যে পাঁচ লাখ সাড়ে পাঁচ লাখ টাকা খরচা লাগবে।
তো এত টাকা জোগাড় করতে পারবেন আপনি?
কোথা থেকে পাবো?
তো আপনি রাজ্য সরকার মুখ্যমন্ত্রীর কাছে কি আবেদন করবেন, কি অনুরোধ করবেন?
যদি পারে মমতা দিদি দিতে কিছু সাহায্য, তো আমরা এটাই আমরা সাহায্য নিয়ে ছেলেকে চিকিৎসা করব।
আর যারা এলাকার জনপ্রতিনিধি আছে, এলাকার মেম্বার, প্রধান।
ওরাও যদি দিয়ে থাকে দশ বিশ পঞ্চাশ, তো তবুও আমার ছেলের কাজে লাগবে।